কম বইলে হলে বুনাল দেখাই।
না না না, হ্যাঁ কাঁচা করো।
একটা গুণ আছে মানে এ সারাও ওই সারাও ওই সেন্টারে।
হবে যাই আপনার পাঁচ ফিট সাত ফিট, তারপর একটা হচ্ছে যাই সাড়ে চার ফিট। হ্যাঁ, নামাজের ওই মনে করেন এগুলো আপনি অর্ডার দিলে নামাজি সাইজ বানাইয়া দেওয়া যায়।
যাক, ঠিক আছে, দেখি যদি আমার আমাদের দিক থেকে কোনো ধরনের আপনাদের হেল্প করতে পারি কখনো অবশ্যই হেল্প করবো।
হয়
এই যে আবু সাবু কামরুল কাকা, যে আমার ছোট চাচা আর কি।
হয়তো আমরা এক জায়গায়
তা আপনাদের যে এই যে বারোটা গ্রামে যারা শীতলপাটি তৈরি করে, তাদের কি রুটি রোজগার শীতলপাটিতে হয়?
আবার ওই মেয়ে বিবাহ
এইটার যে কাঁচামাল, এটা কি আপনাদের নিজেদের জমি দিয়ে আসে? পাইকাররা নিজেদের জমি আসে?
আমাকে প্রত্যেক সাধারণ সাধারণ কিছু কিছু আছে, হাইওয়ে দিয়ে আনি আমরা। রাজাপুর হাইওয়ে। এগুলো আমাকে পোষায় না। মানে পাঁচটা বাড়ি
পাঁচটা বাড়ি।
পাঁচটা বাড়ি মাসে তাইলে তিন ব্যাগের এক ভাগ পাইবে আমার বেটি এ করতে আছে কাজ, এ তিন ব্যাগের এক ভাগ পাইবে।
যা যে টাকায় বেচবেন এক ভাগ সে পাবে।
মনে করেন এক পাই না আমরা এটার যেটা মূল্য ভালো, সেই মূল্যটা পাই না। তারপর মনে করেন যারা একটু অসহায় আছে, হ্যাঁ, এগুলো মনে করেন কাজ করি এগুলো চলনে খুব সমস্যা। তারপরে এই মালটা সেল দিতে হয়, মনে করেন সবাই তো আর পারে না। এরা তো মনে করেন এই যারা ব্যবসা আমরা করি এইটাই আমরা মনে করেন এই যে গ্রাম দিয়ে কিনে কাট দিয়া এইটা এই বাইরে সেল দিই ঢাকা, যেমন চিটাগাং, বিভিন্ন জায়গায় বাংলাদেশে। আমার এই ব্যবসায় সমস্যা হইলে যাইয়া আমরা বেশি সমস্যা হইলে যেন আমরা যেন এই দিয়ে পরিশ্রম করি, আমরা পরিশ্রমের এইটার মজুরি পাই না। এই হইলে এইটাই হইলে মেইন সমস্যা। এই মালদা রুমের যে মজুরি, এই মালটা যদি মনে করেন আমরা একটু বেশি দামে বিক্রি করতে পারতাম, এটা বিদেশে গেলে বা একটু বেশি দামে বিক্রি করতে পারলে আমাকে মনে করেন হেলে আর একটু সুবিধা হইতো। এরা কেউ ভালো লাগলে করবে, ভালো না লাগলে করবো না।
মানে দ্বিতীয় প্রজন্মে আর কেউ কি এটার প্রতি আগ্রহী কিনা আপনাদের সন্তানরা?
আগ্রহ এর মধ্যে এখন আস্তে আস্তে মনে হয় আগ্রহ ছাড়াই, এখন এতে করিয়ে কোনো তো লাভ নাই, উন্নতির দিক উন্নতি নেই তো, উন্নতি না থাকলে করিয়া কী করবে?
নাই। যেমন এখানে যাই।
আমার যদি মনে করেন কার্তিক মাসে টাকা হয় হেলে মনে করেন বেতি কিনতে পারি, পাইতে কিনে বেতি করি আমরা পাড়ি বুনে বৈশাখ জ্যৈষ্ঠ মাস হেলে আমরা টাকাটা আবার গুছিয়ে দিতে পারি।
মানে কি আপনার সহজে লোন প্রয়োজন আপনাদের?
আমার লোন প্রয়োজন এখন যদি হয় হেলে প্রয়োজন আছে, আর না একটু যেরকম হবে সেরকম দিতে
মানে আপনাদের স্বল্প সুদে ঋণ ঋণ দরকার, স্বল্প সুদে।
হ্যাঁ, অল্প সুদ। তাহলে আমরা বেতি পাইতে কিনে বেতি করলাম, আবার মনে করেন সত্যি বৈশাখ বৈশাখে জ্যৈষ্ঠ আষাঢ়ে আবার টাকাটা আমরা দিয়ে দিলাম। সেইরকম হইলে আমাকে সুবিধা। এটা পাড়ি মেয়েরা ইয়ে করে, একটু বাচ্চা তো হে ইয়ে করে। দাদা চোদ্দ গোষ্ঠী হইতে সবাই করি আমরা এই হি আমরা হ্যাঁ কইতে পার না, আমার দাদু তো বোনসেই দেখছি, আবার আমার বাবাই বোনসে দেখছি, এবার আবার এই আমরা শিখে পারছি।
তিন প্রজন্ম, প্রায় একশো বছর।
হ্যাঁ, হি আর বেশি হবে, হি আর দাদা দিদি তো তো করছে এই একই ব্যবসা। হেতে থাহে না কিছু করি। আর যদি পাড়িটা একটু বেশি চালু হইতে হেলে মনে করেন কিছু থাকতে, হেলে খাইলেই কোনো রকম থাকা যাইতে।
ও।
মতো এরকম বসে বসে বানায়, তাঁতে বানায়। হ্যাঁ, তা আমরা সারা বাংলাদেশে এগুলো খুঁজে বেড়াইতেছি।
তাতে
হ্যাঁ, যে এই এই ধরনের হস্তশিল্প যেখানে যেখানে আছে, আপনাদের মতো সবেরই একই অবস্থা।
হয়
হ্যাঁ, কারণ কোনো সরকার এটার কোনো দেখভাল করে নাই। হ্যাঁ, কারণ আপনাদেরকে এই ধরেন পৃথিবী তো অনেক আগায় গেছে, এই যে আপনারা উনি যেভাবে বুনতেছে, হ্যাঁ, ওনার যদি আরেকটু প্রশিক্ষণ দেওয়া যাইতো, হয়তো উনি আরও একটা পাটি বুনতে পারতো, যেটার দাম দেড় হাজার টাকা না, যেটার দাম দশ হাজার টাকা হয়, হতে পারে না?
না, করে না। হয় হয় হয়
আরও সূক্ষ্ম, আরও কারুকাজ করা, হ্যাঁ, আরও আধুনিক ডিজাইন।
হয়
হ্যাঁ, ধরেন এই এই যে ডিজাইনের নতুন শিক্ষা দেওয়া, তারপরে টাকা পয়সা, হ্যাঁ, ধরেন মাইক্রো ফাইন্যান্স আছে, কিন্তু সরকারের তরফ থেকে আপনাদের ফাইন্যান্সিংয়ের ব্যবস্থা করা যায় না।
হয়
হ্যাঁ, সেটা যদি করা যায়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাদের এইটাকে বাজারের সাথে সংযুক্ত করা, মানে ঝালকাঠির বাজার না, হ্যাঁ, এটারে বিশ্ববাজারের সাথে সংযুক্ত করা।
হ্যাঁ না, সংযুক্ত করা।
হ্যাঁ, কারণ বিশ্ববাজারে এখন এইসব বেচা কিনা হয় হইলো এই যে এর মধ্যে বসে আমি আপনি এখানে বসে আমি অর্ডার দিতে পারবো। হ্যাঁ, অর্ডার দেবো, দুই তিন দিনের মধ্যে আমার বাসায় পৌঁছে যাবে।
হুম, বাসায় যাইবে অনলাইনে।
ধরেন আমি শীতলপাটি অর্ডার দেবো, এখানে লোকজন চলে আসবে, ওনার কাছ থেকে পার্টি নিয়ে যাবে, নিয়ে এই পার্টি চলে যাবে আমেরিকায়, কথার কথা। হ্যাঁ, তা আমরা এইগুলা পর্যবেক্ষণ সব কিছু আমরা রিভিউ করতেছি যে আমরা কোন কোন জায়গায় আমরা ওই যে একটা দ্রব্য একটা গ্রাম,
এক এক
এক নগরী স্যার, এক শিল্প এক নগরী স্যার।
আমরা আমরা এই এক পণ্য এক নগরী, হ্যাঁ, এই স্লোগানটা বিএনপির তরফ থেকে আমরা এটা নিয়েছি যে এক পণ্য এক নগরী,
জি স্যার।
বসি ভাই, পিছনে
হ্যাঁ, এক নগরী না, এক পণ্য এক গ্রাম, হ্যাঁ, এক পণ্য, বুঝছেন, এক একটা গ্রামের জন্য এক একটা পণ্য।
ওনার সদস্য তুহিন ভাই, এই তুহিন ভাই, ওনার পাশে বসবেন একদম, জাস্ট এই জায়গায় বসবেন,
হ্যাঁ, আরেকটা গ্রামে হয়তো যাবো, সেখানে শুধু মাটির গয়না বানাবে।
মাটির গয়না।
হ্যাঁ, আরেকটা গ্রামে যাবো, সেখানে হয়তো শুধু রূপার গয়না বানাবে। হ্যাঁ, আমরা এইভাবে খুঁজে বাই করতে, এই জন্য আমি আসছি আপনাদের কাছে এই দেখার জন্য। ঢাকাতে আমি আমরা কথা বলছি, ওই যে আপনার নাম শুনে নেই মনে হয়, বেঙ্গল ফাউন্ডেশন, নাম শুনছেন? বেঙ্গল ফাউন্ডেশন, হ্যাঁ, ওনারা আপনার এই বিভিন্ন রকম গান, বিভিন্ন রকম এই যে কারুকার্য, এই হস্তশিল্প, এগুলোকে ওনারা প্রমোট করে।
স্যার, আমাদের এখানে এসিবি ফাউন্ডেশন একটা ক্লাস্টার ঝালকাঠি ঘোষণা করছে, ওরা কিছু বছরের প্রশিক্ষণ দেয় যে পাটির মান উন্নয়ন বিষয়, এভাবে চারি পাঁচটা প্রশিক্ষণ ওরা দিচ্ছে
না, আপনাদের আমি একটা যেটা ব্যবস্থা করার চেষ্টা করব সেটা হলো গ্রামীণ ফাউন্ডেশনকে আমরা বলতেছি যে ওনারা একটা প্রদর্শনী আপনাদের জন্য আয়োজন করতে পারে কিনা। হ্যাঁ, আপনারা যারা শীতলপাটি করেন, হ্যাঁ, এই যে বারোটা গ্রাম, বারো গ্রাম থেকে ধরেন বারোটা পরিবার তাদের শীতলপাটি নিয়ে যাবে, সেখানে তারা প্রদর্শনীর আয়োজন করবে। হ্যাঁ, যাদের অবস্থাপন্ন, হ্যাঁ, তারা আসবে, এসে যে পছন্দ করে তারা কিনে নিয়ে যাবে। এটা হলো আপনাদেরকে প্রমোট করা, এটা হলো একটা জাস্ট এখনকার জন্য। কিন্তু ভবিষ্যতে যদি আমরা সরকার পরিচালনার দায়িত্ব পাই, তাহলে তো আমাদের একটা বড় প্রকল্প। আমরা চাই এটার মাধ্যমে ওনার মতো লাখ লাখ নারী পুরুষ আপনার আত্মকর্মসংস্থান যেটা, হ্যাঁ, এইটা এই এই সুযোগ তৈরি হবে।
কাজ করার সুযোগ,
হ্যাঁ, এবং বাংলাদেশের আপনার শুধু নিজের আপনার অর্থনীতি না, বাংলাদেশের যে অর্থনীতি, এই অর্থনীতিতে আপনারা কন্ট্রিবিউট করবেন, অবদান রাখবেন।
অবদান রাখা যাবে।
হ্যাঁ, কারণ আমাদের যে নেতা জনাব তারেক রহমান, উনি ঘোষণা করছেন, উনি যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান তৈরি করতে চায়, কর্মসংস্থানের সুযোগ। হ্যাঁ, এবং তার বেশিরভাগই আসবে আপনাদের মতো আত্মকর্মসংস্থান থেকে। হ্যাঁ, ওই জন্য আমরা সারা বাংলাদেশেই এখন এই কাজটা করে বেড়াইতেছি এবং তার অংশ হিসেবেই আমরা আপনাদের কাছে আসছি। এই।
স্যার, আমি একটা কথা বলি, মনে করবেন এই বিএনপি গেছে পনেরো বছর আগে, ঠিক আছে, এই ইলেকশনের সময়।